ও কাকি, কি করছো?
ওই যে একটু হিসাব টিসাব করছি রে, কি ঠান্ডা পড়েছে না, আর ভালো লাগে না।
হ্যাঁ, অনেক ঠান্ডা পড়েছে। ও কাকি, কচুর শাক রান্না করবো কি করে একটু বলো তো?
হ্যাঁ, কচু শাক কি কিনে আনলি না কি বাজার দিয়ে আনলি না তুলে আনলি?
হ্যাঁ, কিনে আনছে তোমাদের ছেলে, কোথ থেকে তুলে আনবে?
ও, বাজার দিয়ে কিনে, সেদিনকে তোর কাকাও কিনে এনেছিল, সেই অল্প একটু দেয়, সেই করে এইটুকু হয়েছে কচু শাক।
হুম।
এই কচু শাক রান্না, হ্যাঁ,
আমি কখনো রান্না করিনি তো, তাই পারি না। ভাবলাম তাহলে তোমার কাছ থেকে একটু জেনে যাই, তোমরা তো পারবা অবশ্যই।
হুম। কচু শাক মানে এত সুন্দর একটা সুস্বাদু খাবার যে তোর উম, হাত চেটে খেতে হয়, এত সুন্দর রান্না যদি ঠিক মতন করা হয়।
হুম, শুনেছি তোমাদের ছেলেরও নাকি খেতে ইচ্ছে করে, এখন কি করব, নিয়ে আসছে, পারি না রান্না করতে।
আমার মা আমার মা
একটু বলে দিতে যদি ভালো হতো।
আমার মাও খুব সুন্দর রান্না করতো, মানে হাত একদম সারা পাড়ায় পাড়ায় কচু শাক যেদিন রান্না করবে সারা পাড়া পাড়া মনে হয় বাটি ঘুরতো মার, এরকম এত সুন্দর রান্না করতো।
তাই? ও,
রান্নাটা হচ্ছে একটা সাধনা, বুঝলি তো।
হুম।
আর আমার ঠাকুমাও খুব সুন্দর রান্না করতো, সেই এত সুন্দর রান্না করতো কচুর শাক।
আচ্ছা।
আমি তো মার থেকে শিখেছি, একটা মা ঠাকুমার দিয়ে শেখা।
হুম।
এক- একটা মশলা ওর মধ্যে দিত, মানে তো বলবো দেখ, সাধনা হচ্ছে এগুলো, হচ্ছে সাধনা, ইয়ে করতে হয়।
কি মশলা? আচ্ছা।
উম, এত সুন্দর রান্না করতো তোর উম, কাকা যদি আমাদের বাড়ি যেত, আমাদের বাড়ি গেলেই তো আগে তোর কচুর শাক, কচুর শাক তো তোর কাকার একদম বাধা ধরা, বলতো তোমার মাকে বলবে আজকে কচুর শাক রান্না করতে।
হুম। আচ্ছা। ও কাকি, গল্প করার তো আমার সময় নাই, তুমি একটু বলো না কি করব।
আরে বলবো তো, বস, এত তাড়া থাকলে হয়? রান্না বান্না তোর আস্তে ধীরে সুস্থে জানতে হয়, ভালো করে গ্লাভস ফ্লাভস পরে ওগুলো তোর ইয়ে করতে হয়, মানে আহ, নাহলে হাত চুলকাবে।
আচ্ছা, তাহলে বলো।
একটা গ্লাভস বা ওই যে প্লাস্টিক দিয়ে থাকে, হ্যাঁ, আগে হাতে দিয়ে নিবি।
হুম হুম হুম। প্লাস্টিক দিয়ে নেব, হ্যাঁ। হুম
নিয়ে আর বাজারের জিনিস তো বাবা কোথার থেকে আদারে আদারে কোথার দিয়ে তোলে ভগবান জানে, এমনি কচু শাক আদারে আদারে হয়।
হুম।
হ্যাঁ, হাত পা চুলকে, হুম,
খেতে ইচ্ছে করছে, কি করবে, নিয়ে আসছে বেচারা।
হাত পা চুলকে একাকার করে বাবা, একটু তেল লাগিয়ে নিবি পরে।
আচ্ছা, তাই এবার বলো কি করে রান্না করব।
উম, ওই তো কচুর শাক করবি। কচুর শাক তো আমার মা এত সুন্দর রান্না করতো, মার থেকেই শেখা আমাদের।
হুম হুম।
হ্যাঁ, এই হচ্ছে কথা।
থাক কাকি, আজকে দিনে আর আমার কচু শাকের রেসিপিটা জানা লাগবে না। তুমি পরে কোনো দিন জেনে যাব, আজকে আমি আমার মতোই রান্না করি, হ্যাঁ।
আচ্ছা পরে আসি, শোন, এগুলো করতে গেলে একটু ভেব ইয়ে করে বলতে হয়, উল্টো মানে তাড়াহুড়া করলে তো বলতে নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
পরে আসিস, শিখিয়ে দেবো খানি কচুর শাক রান্না করা।
আচ্ছা ঠিক আছে, আর শেখা লাগবে না আমার, তুমি এইবার রান্না করো।
হ্যাঁ।